সকলের বক্তব্য শুনে আজকে আদালত ওনাদের অ্যাপ্লিকেশন যেটা করেছেন রিট পিটিশনটা, সেটা সামারিলি রিজেক্ট করে দিয়েছেন, অর্থাৎ সরাসরি ওটা খারিজ হয়ে গিয়েছে। তবে অর্থাৎ ওনাদের এই অ্যাপ্লিকেশনটার কোনো ইয়ে নাই, এটা আদালতের কাছে কোনো গ্রহণযোগ্যতা মনে হয় না, এই জন্য খারিজ করে দিয়েছেন। আমরা যেটা বলেছিলাম যে article hundred and seven of the constitution, আমাদের একটা হাইকোর্ট রুলস করা হয়, ওই ওই যে প্রদত্ত ক্ষমতা বলে, সেই রুলসে বলা হচ্ছে যে রিট পিটিশনে কী থাকতে হবে, কীভাবে থাকতে হবে। সেটা না থাকার কারণে ওনাদের পিটিশনটা প্রপারলি হয় না এবং না প্রপারলি না হওয়ার কারণে এটাকে রিজেক্ট করতে হবে। আদালত এটাকে আমাদের বক্তব্য গ্রহণ করে এটা রিজেক্ট করে দিয়েছেন। অসঙ্গতি ছিল যে ওইখানে আমাদের একটা অ্যাপেন্ডিক্স আছে, ওটার সাথে রুলসে বলা হচ্ছে যে আমাদের চ্যাপ্টার ইলেভেন ক্যাপিটাল এতে আছে এক নম্বর যে রুলস, সেই রুলে বলা হচ্ছে যে কীভাবে করতে হবে। এখানে বলা হচ্ছে একটা ইয়ে দেওয়া হয়েছে অ্যাপেন্ডিক্স, সেই অ্যাপেন্ডিক্সে বলা হচ্ছে যে সিরিয়ালি আসতে হবে, নাম থাকতে হবে বাদীর, তাদের কজ টাইটেল থাকতে হবে, তারপর বিবাদীর নাম থাকতে হবে, তাদের বিবাদীদের পার্টিকুলার থাকতে হবে, তাদের নোটিশ কার উপর জারি হবে সেটা থাকতে হবে, ঘটনার পুরো ঘটনাটা কিসের উপর আপনি করছেন সেই ঘটনাগুলো থাকতে হবে এবং গ্রাউন্ডসটা থাকতে হবে, আপনাকে মেইনলি গ্রাউন্ডসটা থাকতে হবে।
গ্রাউন্ড থাকতে হবে।
কিন্তু এখানে ওনাদের কোনো গ্রাউন্ড ছিল না এবং কোনো ঘটনাটাও ঠিক মতো ওনারা বলেন নাই, সেই কারণে। আর তাছাড়া আমরা বলছি যে ওনারা কেউ না, কোটা আন্দোলনকারীদেরকে বারবার আমরা যেটা বলছি, মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে কোটা আন্দোলনকারীদের ছত্রছায়া কতুলায় যে ছাত্রদেরকে সামনে রেখে ঢাল হিসেবে ব্যবহার করে সন্ত্রাসীরা, রাজনৈতিক যারা সন্ত্রাসী হিসেবে পরিচিত হয়েছে, তারাই কিন্তু এই কাণ্ডগুলো ঘটাচ্ছে।
দেড় পৃষ্ঠার একটা সন্ত্রাসী
এবং এটা কিন্তু আজকে আদালতও কিন্তু এটা বলছে, এবং আদালত বলছে যে আপনাদের এটা তো কানিং ডিভাইস, এক দফা নিয়ে আসেন আপনারা।
এক দফার কথা কি বলছেন? এক দফার কথা একটা প্রসঙ্গ আসছিল।
এবং আমরা কিন্তু দুজনের সামাজিক যোগাযোগ মাধ্যমের দুটো পোস্ট, যেটা আমাদের সাথে ওনাদের যোগাযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের যেহেতু ওনারা ফ্রেন্ড, এই জন্য আমরা এটা পেয়ে আমরা পেয়ে আমরা এটা কোর্টকে দেখালাম যে ওনাদের উদ্দেশ্যটা দেখালাম।
পুলিশকে তিনি কিছু ডাইরেকশন দিয়েছেন যে কোনো শান্তিপূর্ণ মিছিলে বা কোনো শান্তিপূর্ণ আন্দোলনে বা কোনো শান্তিপূর্ণ প্রোটেস্টে, সমাবেশে পুলিশ তাদের যে রুল রয়েছে সেই রুল ফলো করবে এবং সেই রুলের মধ্যে বলে দিয়েছেন যে যেটুকু ফোর্স তাদের করা উচিত ওই পরিপ্রেক্ষিতে তার চাইতে বেশি কোনো কিছু তারা করবে না। ফলে যতটুকু ফোর্স তাদের করাটা আইনে তাদেরকে পারমিট করছে তার বাইরে তারা কোনো কিছু করতে পারবে না। ফলে আমাদের মামলাটা যদি ওনার যদিও কাগজে কলমে বলা হচ্ছে খারিজ করা হয়েছে, কিন্তু এক্স্যাক্টলি আমরা এই প্রার্থনাই করেছিলাম ওনাদের কাছে যাতে পুলিশ এক্সেসিভ ফোর্স ব্যবহার না করে।